এই ছবিটা যদি শাকিব খানের সামনে কখনো পড়ে, শাকিব খান মনে মনে হয়তো একটা কথা বলবে, আমি যাকে ভালোবেসে বিয়ে করেছিলাম অপু বিশ্বাসকে, আমার জীবন থেকে তাকে বের করে দিয়ে আমি ভুল করছি। কিন্তু দেখেন, অপু বিশ্বাসের এই ছবি দেখে কেউ কি বলবে তিনি বাংলাদেশের মোটা একজন নায়িকা ছিলেন। যাই হোক, বর্তমানে অপু বিশ্বাসের এই ছবিটা দেখে মনে হচ্ছে অনেকেই বলে যে শাকিব খানের সাথে যদি সিনেমা করতো অপু বিশ্বাস তাহলে দারুণ হতো। আমরা জানি বাংলাদেশে যদি একটা পৃথিবীর মধ্যে যদি কোনো নায়ক নায়িকা সিনেমা এক জুটি হিসেবে বেশি করে থাকে সেটা হচ্ছে শাকিব খান অপু বিশ্বাস। পুরা রেকর্ড, পৃথিবীর মধ্যে কোনো নায়ক কোনো নায়িকা এতগুলো সিনেমা একসাথে করে নাই, কিন্তু শাকিব খান অপু বিশ্বাস করে দেখাইছে। তার জন্যই বাংলাদেশের ঢালিউড কুইন বলা হয় অপু বিশ্বাসকে, আর শাকিব খান বাংলাদেশের কিং। সো দুইজনকে খুব দারুণ লাগে। উপভোক্তারা হয়তো এই ভিডিওটা দেখার পর আপনাদের মতামত কমেন্টে জানাবেন যে অপু বিশ্বাসকে কেমন লাগতেছে এই ছবিটাতে। আমার কাছে দারুণ লাগতেছে, দেখে আমি খুব অবাক হয়ে গেলাম। অপু বিশ্বাস এখন বর্তমানে আগের চেয়ে অনেক সুন্দর হয়ে গেছে, বাট আগে সুন্দর ছিল, বাট এখন আগের চেয়ে অনেক ভালো লাগতেছে। Thank you.